রাজ্যে ওবিসি সংক্রান্ত মামলা নিয়ে এমনিতেই তোলপাড় গোটা রাজ্য, আর এরই মধ্যে ধর্মের ভিত্তিতে কোনো সংরক্ষণ নয়। বিধানসভায় ওবিসি ইস্যুতে স্পষ্ট করে দিলেন এবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সিপিএমের আমলে কোনো সমীক্ষা হয়নি, প্রাক্তন বাম সরকারকেও তোপ মমতার। গত মঙ্গলবার বিধানসভা অধিবেশনে অন্যান্য অনগ্রসর শ্রেণী সংরক্ষণ সংক্রান্ত ইস্যু নিয়ে আলোচনায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানালেন, ওবিসি তালিকা নির্ধারণের সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই। আর্থিক অনগ্রসর শ্রেণীর ভিত্তিতে সার্ভে হচ্ছে, সুপ্রিম কোর্টে বেঁধে দেওয়া সময়ের মধ্যে আমরা করে ফেলব। মমতা বলেন, অত্যন্ত সিরিয়াস ব্যাপার, নানা রকম ভ্রান্তিমূলক কথা বলা হচ্ছে। তাছাড়া আদার ব্যাকওয়ার্ড ক্লাস নিয়ে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ একটা নির্দেশ দিয়েছে। একশো তেরো কাস্টকে বাদ দেওয়া হয়েছে, ছেষট্টিটি শ্রেণী থেকে গেছে। এর ফলে ছাত্রছাত্রী ও চাকরি প্রার্থীদের মারাত্মক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। এই জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকার সিদ্ধান্ত নেয় আদালতে যাওয়ার। দু হাজার পঁচিশ সালের সতেরোই ফেব্রুয়ারিতে রাজ্য সরকারের অধীনস্থ সংস্থা রিপোর্ট পেশ করে, এরপর পাবলিক নোটিফিকেশন করে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী আরও বলেন, এর সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই, ক্যাটাগরি রয়েছে। বর্তমানে আমাদের রাজ্যে একশো চল্লিশটি ক্যাটাগরি রয়েছে, এর মধ্যে ঊনপঞ্চাশটি ওবিসি এ, একানব্বইটি ওবিসি বি, আরও পঞ্চাশটি ক্যাটাগরির জন্য সার্ভে করার কাজ চলছে। সিপিএমের আমলে কোনো সার্ভে কিন্তু করা হয়নি। আমাদের সময়ে দু হাজার বারো সাল থেকে এই সার্ভে করা হচ্ছে। বাম আমলে সমীক্ষা হয়নি। দু হাজার বারো থেকে দু হাজার চব্বিশ অবধি সমীক্ষার ব্যাপারে কথা বলা হয়। সম্ভবত সেই সময়ে উপেন বিশ্বাস ছিলেন কমিশনের মাথায়। যথাযথ পদ্ধতি মেনেই কাজ করা হচ্ছে। এখানে কলকাতা হাইকোর্টের নির্দেশ প্রেস করলাম, যাতে কারো সন্দেহ না থাকে। কলকাতা হাইকোর্ট ও সুপ্রিম কোর্টের নির্দেশ বিধানসভায় পেশ করছি। ফেক নিউজ বা ভুয়ো খবর নিয়েও সতর্ক করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, কমিশন রেকমেন্ডেশন জানিয়ে দিলাম। অনেকে ভুল প্রচার করছে, সোশ্যাল মিডিয়ায় আজকাল ফেক নিউজে ভরে গেছে। তাই সঠিক তথ্য আমরা বিধানসভায় পেশ করলাম। আশা করি কোনো বিভ্রান্তি বা ভাগাভাগি মানুষের মধ্যে করবেন না। আমরা সমীক্ষা করে আদালতের নির্দেশ মেনেই গত দু মাস ধরে কাজ করছি, বাকি কাজ শেষ করব যথাসময়ে। ওবিসি সংরক্ষণ নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ধর্মীয় উস্কানিমূলক মন্তব্য করেছিলেন। এবার তার জবাবে মাননীয় মুখ্যমন্ত্রী বলেন, ওরা কিছুই জানেন না, মানুষকে শুধু বিভ্রান্ত করতে এসব কথা বলে যান। সার্ভেতে দেখা গিয়েছে এর মধ্যে একষট্টি শতাংশ হিন্দু রয়েছে এবং উনআশি শতাংশ মুসলিম।
এদিকে ওবিসি ইস্যুতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের পরই সেই বিষয়ে বলতে চেয়ে উঠে দাঁড়িয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তবে তাকে বলার অনুমতি দেননি স্পিকার। পরে শুভেন্দু অধিকারী এই নিয়ে বলেন, মুসলিম তোষণের সরকার চলছে, সুপ্রিম কোর্টে বিচারাধীন বিষয় নিয়ে মুখ্যমন্ত্রী কি বিবৃতি দিতে পারেন? ছুড়ে দিয়েছেন প্রশ্নবাণ। এর আগে কলকাতা হাইকোর্টে বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ রায় দিয়েছিল এই ওবিসি মামলায়। দু হাজার দশ সাল থেকে পশ্চিমবঙ্গে সব ওবিসি শংসাপত্র বাতিলের চরম নির্দেশ দিয়েছিল উচ্চ আদালত। সব মিলিয়ে দু হাজার দশ সালের এপ্রিল থেকে দু হাজার দশ সালের সেপ্টেম্বরের মধ্যে সাতাত্তরটি শ্রেণীকে ওবিসি তালিকায় অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত বাতিল করে দিয়েছিল হাইকোর্ট। সেই সঙ্গে দু হাজার বারো সালে পশ্চিমবঙ্গ অনগ্রসর শ্রেণী আইনের আওতায় সাঁইত্রিশটি শ্রেণীকে যে ওবিসি তকমা প্রদান করা হয়েছিল সেটাও খারিজ করে দিয়েছিল হাইকোর্ট। সেই রায়ের বিরুদ্ধেই রাজ্য সরকার যখন সুপ্রিম কোর্টে আসে তখন শীর্ষ আদালত স্পষ্টভাবে জানিয়ে দেয় যে ধর্মের ভিত্তিতে কোনো সংরক্ষণ প্রদান করা যায় না। যদিও রাজ্যের তরফে দাবি করা হয় যে ধর্মের ভিত্তিতে কোনো শ্রেণীকে ওবিসি তালিকায় যুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়নি, বরং অনগ্রসরতার বিচারেই সেই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল বলে রাজ্যের তরফে দাবি করা হয়।